কার্তিক মাস, হিন্দু ধর্মে কার্তিক মাস অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে দীপদান করা হয়, সেটা প্রথা রয়েছে। তার সাথে সাথে আমরা জানব হিন্দু ধর্মে অনুযায়ী কার্তিক মাসে তুলসী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই মাসে নিয়মিত তুলসী পূজাও করা হয়। এই সময় তুলসী দানের মাহাত্ম্যও রয়েছে। কার্তিক মাসে দীপদান করার রীতি প্রচলিত রয়েছে। পুরাণ অনুযায়ী এই মাসে দীপদান মাহাত্ম্য সম্পর্কে বিষ্ণু ব্রহ্মাকে, ব্রহ্মা নারদকে, নারদ রাজা পৃথুকে অবগত করিয়েছিলেন। এই মাসে কোনো নদী বা পুকুরে দীপদান করা উচিত। ভগবান শ্রীবিষ্ণুর সামনেও দীপদান করা উচিত। কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবান মন্দিরে, গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। ভগবানের মন্দিরে বা গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান এবং শ্রীহরির মন্দিরে দীপদান করলে তাকে জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। কার্তিক মাসে দেবালয়ে ভক্তি ভরে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা, আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীত হন বলে প্রচলিত। এই মাসে কি কি করা যায়, কি কি করা উচিত? নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এলাম। আপনারা সকলেই কেমন আছেন? ভালো আছেন তো? এই Bhagwan Dham আপনাদেরই তো, আপনাদের এই Bhagwan ধামে সকলকে স্বাগত। কেমন আছেন সকলেই? ভালো আছেন তো? আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আমার সঙ্গে একটু ধৈর্য ধরে লাস্ট অবধি আপনারা থাকবেন। তো এই কার্তিক মাস আসছে সামনে, কার্তিক মাসে দীপদানের কিছু মাহাত্ম্য এবং বাড়িতে কিভাবে দীপদান করবেন, মন্দিরে গিয়ে কিভাবে দীপদান করবেন, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা আমি তৈরি করছি। আপনারা আমার সঙ্গে লাস্ট অবধি থাকবেন। আপনারা কিন্তু এই পরিবারের সদস্য হয়ে গেছেন, মানে আমার পরিবারের সদস্য, এবং আমার এই জগতে আপনাদের সকলকে স্বাগত। চলুন আমার সঙ্গে লাস্ট অবধি। আপনাদের Bhagwan ধামে আপনাদেরকেই অনেক স্বাগত। এটা একটা পরিবারের মতন হয়ে গেছে এই Bhagwan Dham আপনাদের, এবং সকলে এখানে Bhagwan ধামে ভিজিট করুন। এবং সকলে কিন্তু এখানে আমি ছোটোখাটো পুজো আচ্ছাড়া একাদশী সমস্ত কিছু পুজো পার্বণ নিয়ে আমি ভিডিও করি। তো আপনারা কিন্তু এখানে শেয়ার করতে পারেন, আপনারা নিজেদের মতন করে আপনারা দেখতে পারেন প্রত্যেকটা একাদশী। এবং এখানে পুজো আচ্ছাড়া নিয়ে আমি আপনাদের সঙ্গে প্রত্যেকবারই আসি, এবারও এসেছি। তো আপনারা কিন্তু এখানে ভিজিট করুন, অনেকেই করেন, এবং সকলে কিন্তু এখান থেকে আপনারা যদি কোনো জিনিস যদি আপনারা এখান থেকে নিয়ে নিজেরা পালন করেন বা পুজো আচ্ছাড়া করেন, ভগবানের কাছে থাকেন, অধিক হরিনাম জপ করেন, ভগবদ্গীতা পাঠ করেন, তাহলে আপনাদের কাছে আমি ধন্য হয়ে যাব, তাহলেও কিন্তু আমি ধন্য হয়ে যাব। অল্প বিস্তর আমি এখানে শেয়ার করছি, আপনারা অল্প বিস্তর এখান থেকে শুনুন এবং নিজেরা কিন্তু অল্প বিস্তর আপনারা ভগবানের কাছে, ভগবান ধামে এবং ভগবানের সঙ্গে থাকুন, নিজেরাও করুন এবং সকলকে উৎসাহিত করুন। আমাদের কিন্তু নদীর মধ্যে আমাদের গঙ্গা শ্রেষ্ঠ, ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ, ভক্তের মধ্যে শিব শ্রেষ্ঠ, বছরের মধ্যে কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ। এটা হচ্ছে দীপদানের মাস। তাহলে আমরা জানলাম সর্বশ্রেষ্ঠ মাস কার্তিক মাস। তো আমাদের এই কিন্তু এই কটা জিনিস আমাদের মানতেই হবে। আপনারা কিন্তু প্রত্যেকটা একাদশী নিষ্ঠা সহকারে পালন করছেন এবং সকলে করুন, সকলকে উৎসাহিত করুন। তো চলুন এবার আমার সঙ্গে কার্তিক মাস, দামোদর মাস, সর্বশ্রেষ্ঠ মাস। আমাদের বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস সর্বশ্রেষ্ঠ মাস। আর এটা আমাদের কার্তিক মাস আসছে, দামোদর মাস, যেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। তো এই কার্তিক মাসে দীপদান আমাদের মহৎ, যেটা আমরা ভগবত গীতা পাঠ এবং শ্রবণ, দীপদান এই মাসে কিন্তু আমাদের কিন্তু খুবই পুণ্যের কাজ। তো আমরা কিন্তু এই দীপদান বাড়িতে করব, মন্দিরে গিয়ে দীপদান দেখে আসব, গীতা পাঠ শুনে আসব এবং ভগবানের কাছে এই মাস থাকব। আমাদের এই কার্তিক মাসে কোষ্ঠকাঠে, তুলসী গাছের কোষ্ঠকাঠের আরতি আমরা ভগবানের সামনে করব। এই কার্তিক মাস খুব বড় মহান, আমাদের বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। তো আমি বললাম এই 3 মাস আমাদের সর্বশ্রেষ্ঠ মাস। তো কার্তিক মাসে দীপদান কিভাবে করব, বাড়িতে কিভাবে করব, মন্দিরে গিয়ে কিভাবে দীপদান দেখব, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওটা। এবং দীপদান, তুলসী গাছে জলদান এই কার্তিক মাসে, এবং সকলে কিন্তু এই পুজো আচ্ছারা বিধি নিয়ম পালন করতে পারেন। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি আপনাদের ভগবান ধামে আপনাদেরকে অনেক স্বাগত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। দামোদর মাস, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। দাম শব্দের অর্থ রশ্মি, আর উদয় হচ্ছে কমল। মা যশোদা কীর্তক তার উদরে দাম বন্ধন করেছিলেন, তিনিই দামোদর। এই ব্রত পালন করতে হলে ভগবানের ভক্তগণের কাছে অতীব মাধুর্যপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি মাস। এই মাসে হরিভক্তির অনুকূলে যে কোনো কাজই সহস্রগুণ অধিক ফলদান করে। ভক্তি ভরে স্বল্প পরিমাণে ভগবত সেবা সম্পাদন করলে ভগবান শ্রীহরির অতিশয় প্রীত হন। বিশেষ করে কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে, গৃহ মন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান করা। বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে এই মাসে শ্রীহরির মন্দিরে দীপদান করলে আর তাকে জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। শ্রীহরি ভক্তি বিলাসে এবং 16 বিলাসে উল্লেখ করা হয়েছে কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভরে দীপদান করলে অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা, আকাশ প্রদীপ দান করলে শ্রী হরি এবং ভক্তি শ্রী প্রীত লাভ করেন শ্রী ভগবান, শ্রীহরি প্রীত লাভ করেন। নিয়ম সেবার মাস, কাল ও অক্ষয় পুণ্য অর্জনের মাস। এই মাসে সকলেই নিয়মিত নিরামিষ ভোজন করা উচিত। প্রতিদিন ভগবত স্কন্ধের দামোদর লীলা পাঠ ও শ্রবণ করা উচিত।
ভগবান বলেছেন যে যদি তুমি কোনো সারা বছরে তোমরা 12 মাসে কোনোদিনও যদি আমাকে ডাকতে না পারো এবং আমাকে আরতি করতে না পারো, দীপ জ্বালাতে না পারো, অন্তত এই কার্তিক মাসটা ভগবানের উদ্দেশ্যে দীপদান করো। এবং এই মাসটা ভগবান ডিসকাউন্টের মাস দিয়েছে। ভগবান বদ্ধ জীবকে, মায়াগ্রস্ত জীবকে ভগবানের উদ্দেশ্যে দীপদান করার জন্য অনুমতি দিয়েছেন। ভগবান বলেছেন, নিজে বলেছেন যে তোমরা এই কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করো এবং ভগবানকে তুষ্ট করো ভগবান ধামে পৌঁছানোর জন্য। ভগবান দাম মানে দড়ি আর উদর মানে পেট, দাম ও উদর, দাম দর মানে আমাদের এই দামোদর মাসে মা যশোদা আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন। এর মাহাত্ম্য একটু রয়েছে। অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমা অবধি এই দামোদর ব্রত পালন করেন। তো পূর্ণিমা থেকে পূর্ণিমা যেটা আমি বলেই দিয়েছি, বৃহস্পতিবারে পূর্ণিমা লাগছে। অনেকে আবার একাদশী থেকে পূর্ণিমা অবধি পালন করেন দামোদর ব্রত। তো যারা ভগবানের ভক্ত, ইস্কনের ভক্ত, তারা কিন্তু পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত এই দামোদর ব্রত পালন করেন। ওই দিন চাতুর্মাস্য ব্রত সমাপ্ত, ভীম পঞ্চক ব্রত সমাপ্ত, ওই দিনকে পূর্ণিমা পড়ে। আমাদের এই ব্রত কিন্তু রাধারানী স্বয়ং নিজে পালন করেন। আর এই ব্রত যদি আমরা পালন করি, ভগবানের সামনে দীপদান, রাধারানী খুবই খুশি হয়ে যাবে। মোট কথা দীপদান করুন। কিভাবে করবেন? যদি মনে করছেন মাটির প্রদীপ কিনতে পারছেন না, শুধু তুলো দিয়ে তুলোটাকে আগুনে ধরিয়ে এবং ঘিয়ে চুবিয়ে, যদি ঘিও না থাকে তেলে চুবিয়ে ভগবানের সামনে দীপদান করবেন। ভগবানের চরণে চারবার, নাভি অঙ্গে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার, মোট 16 বার ভগবানের পুরো সারা শরীরে দীপদান করবেন। ভগবান কিন্তু 16 বার ভগবানের সারা শরীরে দীপদান আমরা করব। কার্তিক মাসে দীপদানের আমাদের কিন্তু 100 জনম পুণ্যের ফল পাওয়া যায়। আমরা যদি কোথাও যদি কোনো ভুল করে থাকি, আমাদের ভগবান কিন্তু শুধরে দেবে এই কার্তিক মাসে আমরা দীপদান যদি ভগবানের সামনে করি। কারণ রাধারানীর ওপরে কেউ, রাধারানী যদি খুশি হয় আমরা কিন্তু সর্ববিশ্ব জয় করে ফেলবো। তো রাধারানীকে খুশি করার জন্য আমরা দীপদান করব। পূর্বপুরুষদের নরক থেকে উদ্ধার করার জন্য সমস্ত বাড়ির মানুষকে উৎসাহিত করতে হবে যে দীপদান করতে হবে। মাটির ঘিয়ের প্রদীপ যারা করতে পারবেন খুবই ভালো, আর না পারলে তুলো দিয়ে করবেন, কোষ্ঠকাঠ দিয়ে করবেন তুলসী গাছের, কিন্তু দীপদান করবেন ভগবানের সামনে। এই দামোদর মাস বা কার্তিক মাসের ব্রত যদি আমরা পালন করি নিষ্ঠার সঙ্গে, তাহলে আমরা লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ তপস্যার ফল আমাদের খুবই ভালো হবে। লক্ষ লক্ষ বছর আমরা সুন্দরভাবে জীবন কাটাতে পারবো এবং ভগবান ধাম প্রাপ্তি হতে পারবো। দুটো মাটির ঘিয়ের প্রদীপ নেবো, একটা তিল তেলের প্রদীপ, একটা মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানের সামনে আরতি করব ভোরবেলা, সন্ধেবেলা। উঠে আমরা কিন্তু এই মন্ত্রটা উচ্চারণ করে নিজেরা কার্তিক মাসে খুব সকালে উঠে দীপদান করার আগে আমরা এই সংকল্প, এই মন্ত্রটা বলতে পারি। কার্তিকে হয়ং করিয়ামি প্রাতঃস্নানং জনার্দন প্রীতং থং তব দেবী দামোদর ময়া সহ। চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। পিতৃপুরুষরা পরম তৃপ্ত লাভ করেন। আমি এটা মুখেও বলে দিলাম, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি মুখে বলাটা ভুল হয় কিংবা আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখে দেখে করে নিন। যদি এই মাসে তুলসী দিয়ে তুলসী মহারানীকে জলদান করেন, দীপদান করেন, তাহলে কিন্তু 10,000 গুণ বেশি ফল লাভ করা যায়। তো তুলসী এই কার্তিক মাস বা দামোদরের ব্রত যিনি পালন করেন, কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নিলুপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা দিয়ে মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন, তার জন্মজন্মিত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন, সমস্ত পাপরাশি বিতরিত হয়ে যায়। যিনি স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। জল শীতল করলে যমও তার কাছে আসতে পান না। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবতী লাভ হয়। তাই হে কৃষ্ণ প্রদায়িনী, তোমায় প্রণাম। বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে আমরা দামোদর মাসে বা কার্তিক মাসে যদি ভগবান তুলসী মার উদ্দেশ্যে জলদান করি, দীপদান করি, তুলসী মাকে স্পর্শ করি, প্রণাম করি, তাহলে কিন্তু আমরা কিন্তু পাপ থেকে মুক্ত হতে পারবো, Bhagwan Dham প্রাপ্তি করতে পারবো। হিন্দু ধর্মে কার্তিক মাসে তুলসী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী শ্রীবিষ্ণু অত্যন্ত প্রিয়, তাই এই মাসে নিয়মিত তুলসী পুজো করা হয়। তুলসী দানে মাহাত্ম্যও রয়েছে এই কার্তিক মাসে। মনে সাত্ত্বিক ভাব বজায় থাকে এবং শান্তিও পাওয়া যায়। এই মাসে কোনো রকম আমিষ খাবার এই মাসে বর্জন করতে পারলেই ভালো। এই মাসটা নিরামিষ আহার গ্রহণ করুন এবং এই মাসে শরীর মন সংযত রাখতে হয়। সেই জন্য কোনো নিন্দা বা কাউকে অপমান বা কাউকে ছোট করবেন না। এই মাসে নিজেকে নিয়ন্ত্রণ রাখা উচিত। নরক চতুর্দশীর দিনে তিল লাগানো যেতে পারে। কার্তিক মাস সব থেকে শুভ মাস। শ্রী রাধা মদন মোহনের কাছে সবথেকে প্রিয় মাস এটি। হরিভক্তি বিলাস 16 এবং 39 এবং 40-এ বর্ণিত রয়েছে। ন কার্তিক সম সম ন কীর্তেন সমাগ যুগ ন বেদ সদরায় না তীর্থ গঙ্গায় সমান প্রভার মাস বৈষ্ণব নাম প্রিয় সদা কার্তিকম কলায়ম যুক্ত ভক্তা সেবাতে বৈষ্ণব। কার্তিকের সমান আর কোনো মাস নেই। এর অনুবাদ হলো, কার্তিকের সমান আর কোনো মাস নেই, সত্য যুগের সমান কোনো যুগ নেই এবং বেদের সমান কোনো ধর্মগ্রন্থ নেই, গঙ্গার সমান তীর্থস্থান নেই। কার্তিক হলো সমস্ত মাসের মধ্যে বৈষ্ণব শ্রীকৃষ্ণ ভক্তদের কাছে অত্যন্ত প্রিয়। তাই এই মাসে বৈষ্ণবরা পরম ভক্তি সহকারে ভগবানের সেবা করেন। এবার আমরা জানবো কার্তিক মাস বা দামোদর মাস আমাদের কবে থেকে শুরু হচ্ছে। শ্রীকৃষ্ণের শারদীয়া রাসযাত্রা, শ্রী লক্ষ্মী পুজো এবং মুরারি ঠাকুরের তিরোভান তিথি, চতুর্মাস চতুর্মাস আরম্ভ। এক মাস মাসকলায় আহার নিষিদ্ধ এবং আমাদের দামোদর প্রদীপ দান আরম্ভ। এটা হচ্ছে 2024।
সালের 17ই অক্টোবর বৃহস্পতিবার থেকে আমাদের দামোদর মাস কার্তিক মাস আরম্ভ। আর এটা হচ্ছে 1430 সাল 30শে আশ্বিন ও বৃহস্পতিবার আমাদের দামোদর মাস বা কার্তিক মাস আমাদের আরম্ভ। এই দামোদর মাস বা কার্তিক মাস কবে সমাপন হবে সেটা হচ্ছে 2024 সালের 15ই নভেম্বর শুক্রবার পূর্ণিমা, মানে অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমা। তো আমাদের কিন্তু 2024 সালে 15ই নভেম্বর শুক্রবার অবধি আমরা পূর্ণিমা পড়ছি। তো পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত আমাদের এই দামোদর মাস বা কার্তিক মাস আমরা দীপদানের মাস। আর এটা হচ্ছে 29শে কার্তিক 1431 সাল শুক্রবার ভূগর্ভ গোস্বামী শীল এবং শ্রী দামোদর প্রদীপ দান সমাপন, ভীম পঞ্চক ও চতুর্মাস ব্রত সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ মাসে সকলেই নিরামিষ ভোজন করা উচিত। প্রতিদিন ভগবতীর প্রথম স্কন্ধের দামোদর লীলা পাঠ করা উচিত। দিনের বেলায় ভোগ আরতি এবং প্রসাদ গ্রহণ করা উচিত। স্কন্দপুরাণে বলা হয়েছে, হে মনীশ্রেষ্ঠ নারদ, ভগবান শ্রী দামোদরের অতি প্রিয় মাস। যে ব্যক্তি বিনা নিয়মে অতিবাহিত করে সে সর্বধর্ম বহিষ্কৃত এবং তির্যক যোনিপ্রাপ্ত হয়ে থাকে। যে ব্যক্তি কার্তিক ব্রত পালন করে না সে ব্রহ্মঘাতী, গোঘাতী, স্বর্ণঘাতী, শ্রদ্ধা মিথ্যাবাদী হয়ে থাকে। দামোদর আরতি নিবেদন নিয়ম ঘৃত ও তিল তেলে তৈল যুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার। যারা মনে করছেন প্রদীপ জোগাড় করতে পারছেন না, কিনতে পারছেন না, তারা তুলসী গাছ বাড়িতে অনেক থাকে, তুলসী গাছের কোষ্ঠ কাঠ তুলোয় জড়িয়ে সেই গাছ শুকিয়ে গেলে শুকনো কাঠগুলো নিয়ে এসে সেই কাঠগুলো তুলোয় জড়িয়ে তারপরে ঘিয়ের মধ্যে চুবিয়ে কিংবা তিল তেলের প্রদীপের মধ্যে চুবিয়ে সেইটাকে জ্বালিয়ে ভগবানের চরণে চারবার, নাভিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, অঙ্গে সাতবার আরতি করতে পারেন। এইভাবে ভগবান কিন্তু খুব প্রসন্ন হন, খুব খুশি হন। মাটির প্রদীপের ক্ষেত্রে একবারই ব্যবহারযোগ্য। আরেক একটি ঘটনা বলি, কোনো এক মুশিকা মানে একটি স্ত্রী ইঁদুর কার্তিক মাস বা দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের দ্বীপ জ্বালানো নিভে যাচ্ছিল, সেটিকে তার মুখ দিয়ে মুখের সাহায্যে প্রদীপের তৈলাত্ম জাগিয়ে দেয়। ফলে সেই নিভে যাওয়া প্রদীপ জ্বলে ওঠে, উজ্জ্বল হয়ে ওঠে এবং সুকৃতির ফলে তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারে, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণু মন্দিরে দর্শন করে সে বংশের কেউ নরকগামী হবে না। কার্তিক মাস বা দামোদর মাসের গুরুত্ব আরও করতে গিয়ে শ্রীল প্রভুপাদ বলেন, এই পবিত্র মাসে যারা ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে ভক্তি সহকারে ভগবানের সেবা আনন্দ বিধানের জন্য প্রদীপ নিবেদন করেন, তাদের অজ্ঞান এবং অন্ধকার বশীভূত হয়ে হৃদয়ে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হয়, সমস্ত কলুষতা থেকে মুক্ত হয়। অবশেষে মানব জীবনে চরম উদ্দেশ্য ভক্তি, কৃষ্ণ ভক্তি লাভ করে গোলকের গতি লাভ করে। তারাই কার্তিক মাসে হবিষণ্ণ গ্রহণ করবেন, তারা কিন্তু আতপ চাল এবং ঘি, কাউন, শ্যামাচাল, সন্দক লবণ, ননিপূর্ণ এবং গোত্ত, পাকা কলা, কাঁচা কলা, এইসব আচার, পাকা পেঁপে এবং আলু, মরিচের সবজি পেতে পারেন। গম, ফল, কিন্তু ফলটা কিন্তু বীজপূর্ণ ফল হলে হবে না। হবিষ্যান্ন বর্জনীয় দ্রব্যগুলো মুগ ডাল, তিল, তেল, বেগুন, শাক সবজি, সাত্ত্বিক খাবার এবং মূলো, জিরে, তেঁতুল সমস্ত কিছুই বর্জনীয়। দিনে দুবার সূর্যোদয় থেকে হবিষ্যান্ন গ্রহণ করতে হবে। শরীরে তেল সাবান লাগানো চলবে না। এইসব ব্যবহার করে এক মাস অতিবাহিত করে চিন্ময় দেহ প্রাপ্ত হবে। রাতে ফল, কলা, কাঁচকলা, বাদাম এবং ভাজাভুজি পেতে পারেন। প্রত্যেক এই দামোদর মাসে দুবার খাবার যারা হবিষ্যান্ন গ্রহণ করছেন তারা দুবার খাদ্য নেবেন। দুবারের মধ্যে সূর্যদেব ওঠার আগে ভোরবেলা আর সূর্যদেব অস্ত যাওয়ার আগে, এবং তারপরেও যদি কারোর মনে হচ্ছে যে পারছেন না, তাহলে ফলমূল আহার গ্রহণ করে শরবত নিয়ে তারা করতে পারেন। যারা হবিষ্যান্ন গ্রহণ করেন তারা কলা পাতার মধ্যে হবিষ্যান্ন নিতে পারেন এবং ভূমিতে শয়ন করতে পারেন। এটা কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছেন, এটা কারণ মন গড়া কথা নয়, শাস্ত্রে উল্লেখ রয়েছে। যারা হবিষ্যান্ন গ্রহণ করবেন তারা এইভাবে নিষ্ঠা সহকারে পালন করবেন। আর সাধারণভাবে যারা করছেন তারা হবিষ্যান্ন নিতে পারেন, কিন্তু কোনো নিয়ম সেরম নেই। তবে কিছু কিছু জিনিস বাদ আছে এই কার্তিক মাসে, সেই জিনিসগুলো আহার বন্ধ করতে হবে। আর যাদের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয় তারা মেঝেই শয়ন করবেন না, তারা বিছনায় যেরম শয়ন করেন সেরামই করবেন, ভগবানেতে অসন্তুষ্ট হবেন না। তবে যাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই জিনিসগুলো বর্জন রয়েছে, এইগুলো কিন্তু সকলে বর্জন করবেন। আমরা জানি মাসকলাই বা কলাইয়ের ডাল কিন্তু আমাদের এই মাস থেকে বন্ধ, যেটাকে আমরা বিউলির ডাল বলে থাকি। তো আমরা এই মাসে কলাইয়ের ডাল আমরা একদমই বন্ধ করে দেবো। তা আর বাদ মুসুর, তিল, সরিষা, মধু এবং ছোলা ডাল, ছোলা, কলমি শাক, বেগুন, পটল, সজনে, নলিতা, মূলা, গাজর, বরবটি, শিম। সাত্ত্বিক আহার বর্জন, যেটা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, ছত্রাক, আচার এবং মাদকদ্রব্য সমস্ত কিছু, সেদ্ধ চাল, এগুলো কিন্তু হচ্ছে বন্ধ এই মাসে। এই মাসে পরনিন্দা, পরচর্চা এবং ক্ষৌরকর্ম, যৌনসঙ্গত নিষিদ্ধ, সমস্ত কিছুই অবৈধ সঙ্গ নিষিদ্ধ। তো এইভাবে নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করবেন, ভগবানের সঙ্গে থাকবেন, গরিবকে সেবা করবেন, দান করবেন, বস্ত্র দান করবেন, অন্ন দান করবেন এবং ভগবানের সেবা পূজা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন, তাদের বাড়িতে সেবা দিতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করতে পারেন, ভগবদ্গীতা পাঠ করতে পারেন এবং শ্রবণ করতে পারেন। আর দীপদান তো এ মাসে আমাদের সবথেকে মূল্যবান জিনিস, দীপদান করতেই হবে। তো যারা মনে করছেন হবিষ্যান্ন করছেন না তারাও দীপদান করবেন, যারা করছেন তারাও দীপদান করবেন। দীপদান হচ্ছে সবথেকে মূল্যবান জিনিস। আমাদের 100 কোটি কল্প আমরা তরু, আমরা ভগবানের সেবা নিযুক্ত থাকতে পারবো এবং ভগবান কিন্তু আমাদের
10,000 গুণ বেশি পুণ্য ফল অর্জন করা যাবে।
এই মাসে শরীর এবং মন দুটোকেই সংযম করে রাখতে হবে এবং উত্তেজিত হলে হবে না, মাথায় রাগ রাখলে হবে না।
নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যারা গরিব তারা কিন্তু দীপদান অতি অবশ্যই করতে হবে। এমন কোনো পাপ, এই পাপ থেকে মুক্ত হওয়া যায় না এই কার্তিক মাসে। তো এই কার্তিক মাসে কিন্তু ভগবানের উদ্দেশ্যে দীপদান খুবই দরিদ্র মানে নির্ধন ব্যক্তি এই কার্তিক মাসে দীপদান করা। তো এমন কোনো পাপ নেই যে ভগবান কিন্তু ক্ষমা করে দেয় না। এই কার্তিক মাসে প্রত্যেকটা পাপ থেকে মুক্ত হওয়া যায় এই কার্তিক মাসে ভগবানের সামনে দীপদান করলে। কেশবের নিকট এমন কোনো পাপ নেই যে শোধন হয় না। ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু আমাদের কিন্তু প্রত্যেকটা পাপ থেকে মুক্ত করেন ভগবানের সামনে যদি আমাদের এই মাহাত্ম্য কার্তিক মাসে দীপদান করা যায়। কেউ যদি মনে করছেন দীপদান করেছেন, করতে করতে দেখছেন কারোর আলো জ্বালানো আলো নিভে যাচ্ছে এবং সেইটা দেখা মাত্রই আপনি পেছন ঘুরে চলে আসবেন না, সেটাকে প্রজ্বলিত করে দেবেন ভগবানের সামনে এবং সেটাকে আরও সুন্দর করে জ্বালিয়ে দেবেন। ভগবান কিন্তু এতে কিন্তু খুব প্রসন্ন হয়ে যান তার প্রতি এবং এতে তিনি যা ফল লাভ করবেন ইষ্টাদি মহাযজ্ঞ সাধনেও সেই ফল লাভ হয়। কার্তিক মাসে বৈষ্ণব সেবা এবং যদি প্রদীপকে প্রজ্বলিত করা যায় এবং অন্যের প্রদীপ যদি প্রজ্বলিত করা যায় তাহলে কিন্তু রাজকীয় বাজপেয় যজ্ঞের ফল পাওয়া যায়। আগেই বলেছি একটা ইঁদুরের গল্প, সেই ইঁদুরটা কিন্তু অন্যের প্রদীপকে প্রজ্বলিত করেছিল, সেই ইঁদুরটি কিন্তু Bhagwan Dham প্রাপ্ত হয়েছিল এবং ভগবানের ধামে কিন্তু চলে গেছিল, সেটা কিন্তু তার অজান্তেই হয়েছিল। প্রদীপের মধ্যে তুলো দিয়ে, একটা প্রদীপেই তুলো দিয়ে, ঘি দিয়ে, তিল তেল দিয়ে এবং কর্পূর দিয়ে সুন্দর করে ঘড়ির কাঁটার অনুযায়ী ঘুরিয়ে সেটাকে দেখানোর পরে সেই প্রদীপটা কিন্তু নেভাবেন না, ওটা যতক্ষণ জ্বলবে জ্বালিয়ে দেবেন, পারলে আরও কিছুটা তিলের তেল বা ঘি ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এই কার্তিক মাসে সুন্দর করে প্রদীপটাকে প্রজ্বলিত করুন। এই প্রদীপ যখন ভগবান বিষ্ণু এবং রাধারানী, শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেব, নৃসিংহদেব সমস্ত দেবতার উদ্দেশ্যে হয়ে যাবে আমার প্রদীপ প্রজ্বলিত করা, তখন সেই প্রদীপটা নিয়ে আমরা কিন্তু মহারানী তুলসী মহারানীকে দেখাবো। সেই তুলসী মহারানীকে দেখিয়ে তারপরে গুরুদেবকে আমরা সেই প্রদীপটা দেখাবো এবং গুরুদেবের কাছে দিয়ে বলবো, গুরুদেব ভগবানের চরণে কিন্তু এইটা পৌঁছে দাও। এ মাসে আকাশ দীপদানের মাহাত্ম্য খুব রয়েছে। কেউ যদি আকাশ দীপদান করতে পারেন কিংবা কোনো প্রদীপ ভগবানের উদ্দেশ্যে দিয়ে এবং হরিমাতার উদ্দেশ্যে দিয়ে তারপরে সেটা গুরুদেবের উদ্দেশ্যে দেওয়ার পরে সেটা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া যায় বা আকাশ প্রদীপ আলাদাভাবে দেওয়া যায়। কোনো মন্দিরের শিখরে যদি কেউ এই কার্তিক মাস ধরে আকাশ প্রদীপ দিতে থাকে, সে তাহলে যদি আকাশদীপ দান করে কোনো মন্দিরের শিখরে শুদ্ধ ব্রাহ্মণকে যে সমস্ত পৃথিবী দান করলে সেই 16 গুণ বেশি পুণ্য ফল সে অর্জন করতে পারে। শুদ্ধ ব্রাহ্মণকে সমস্ত পৃথিবী দান করলে যে ফল লাভ হয় পুণ্যের ফল, তার 16 গুণ বেশি পুণ্য ফল অর্জন করা যাবে যে মানুষ এই মন্দিরের শিখরে যদি কোনো ঘৃত প্রদীপ কিংবা তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। স্কন্ধবিলাস এবং হরিভক্তি বিলাসে বলা হয়েছে, পদ্মপুরাণে বলা হয়েছে, যদি কোনো মানুষ ভগবানের উদ্দেশ্যে দীপদান করার পরে সেটা কিন্তু আমাদের সমস্ত দেবতাকে দেওয়ার পর, হরিমাকে দেওয়ার পরে, গুরুদেবকে দেওয়ার পরে সেটা যদি কোনো পূর্বপুরুষকে দেওয়া যায়, সে কিন্তু এই পূর্বপুরুষগণ যদি কোনো পাপের ফলে নরকে পতিত হয় তারা স্বর্গলোক গমন করতে পারবেন এবং তাদের সমস্ত কিছুই ভালো হবে, পুণ্যের ফল অর্জন করতে পারবে সেই পূর্বপুরুষ। কেউ যদি এই কার্তিক মাসে কোনো মন্দিরে গিয়ে ভেতরে এবং বাইরে প্রদীপ দিয়ে প্রজ্বলিত করে, সেই মন্দিরে প্রদীপ দিয়ে প্রজ্বলিত করলে সে কিন্তু ভগবান ধামে প্রাপ্ত হবে এবং ভগবানের ধামে যখন তিনি যাবেন তখন কিন্তু সমস্ত দেবতাগণ প্রদীপ নিয়ে তাকে আহ্বান জানাবে। এই হচ্ছে দামোদর প্রদীপ দানের কিছু আমি অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা মাসের মধ্যে দামোদর মাস ভগবানের অতি প্রিয় মাস, কিন্তু এই মাসে ব্রত পালন না করলে মুক্তির আর কোনো পথ নেই, নরক যন্ত্রণা ভোগ করতে হবে অনন্তকাল। দামোদর মাস, কার্তিক মাস, আমরা দামোদর মাসে কৃষ্ণভক্ত অতি গুরুত্বপূর্ণ মাস এবং ভগবান শ্রীকৃষ্ণের করণীয় কিছু নিয়ম আমরা এখানে এবং সনাতনী ধর্মাবলীদের কাছে আমরা অনুরোধ করব এই নিয়মগুলো পালন করার জন্য। মায়ার জগৎ, জড় জগৎ, বন্ধনের জগৎ থেকে মুক্ত হতে গেলে কার্তিক মাসে দীপদান করতে হবে, ভগবানের শ্রীচরণে আমাদের নিজেকে সমর্পণ করতে হবে এবং ভগবানকে আমরা তুলসী মালা জপ করতে হবে, তুলসী গাছে জলদান করতে হবে। আমাদের বছরে তিনটে মাস সর্বশ্রেষ্ঠ মাস, তো আমাদের এই কার্তিক মাস পালন করার জন্য অনেক মানুষ বসে থাকেন যে এই কার্তিক মাস কবে আসবেন, ভগবানের চরণে দীপদান করব। তো এই কার্তিক মাস আমাদের সামনেই আসতে চলেছে। তারা মনে করছেন কার্তিক মাসে দীপদান করবেন, এখন থেকেই প্রস্তুতি নিন ভগবানের শ্রীচরণে দীপদান করার জন্য। তো মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে দীপদান করবেন খুব সুন্দর করে, কোষ্ঠকাঠের তুলসী গাছের কোষ্ঠকাঠ দিয়ে দীপদান করবেন এবং কোনো মন্দিরে গিয়ে আরতি দেখে আসবেন, দীপদানের আরতি দেখে আসবেন। খুব সুন্দর দীপদানের আরতি হয় ভগবানের মন্দিরে। কাছে পিঠে যদি কোনো মন্দির থাকে সেখানে গিয়ে সুন্দর করে দীপদান করে আসবেন এবং বাড়ির পরিবারের সকলকে নিয়ে গিয়ে দীপদান দেখে আসবেন, নিজেরাও আরতি করে আসবেন। ভগবানকে একবার অন্তত যাবেন মন্দিরে গিয়ে দীপদান করে আসবেন নিজেরা। আর দামোদর মাস সর্বশ্রেষ্ঠ মাস, এই মাসকে ব্রত ও তপের মাস বলা হয়েছে, তাই এই সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। কথিত আছে এই মাসে ব্রহ্মচর্য পালন না করলে অশুভ ফল হয়। শরীর ও মন সংযম করে ধরে রাখতে হয়। এই মাসে কারো নিন্দা করা উচিত নয়, কাউকে অপরামর্শ দেওয়া উচিত না, মনটাকে নিয়ন্ত্রণ রাখতে হয়। এই কার্তিক মাসে ভূমিতে শয়নের বিধান রয়েছে। ভূমিতে শয়নের ফলে মন সাত্ত্বিক ভাব বজায় থাকে। সনাতন হিন্দু ধর্মে তুলসী পুজো গুরুত্বপূর্ণ বলে বলা হয়েছে। সেই তুলসীর পুজো গুরুত্ব অর্জন করে, তাই কারণ তুলসী শ্রী বিষ্ণুর প্রিয়, তাই এই মাসে নিয়মিত তুলসী পূজা করা উচিত। এই সময় তুলসী দানের মাহাত্ম্যও রয়েছে। ধর্মশাস্ত্রে কার্তিক মাসে দীপদানের গুরুত্ব প্রচুর রয়েছে অপরিসীম। পুরাণ অনুযায়ী এই মাসে দীপদানের মাহাত্ম্য সম্পর্কে বিষ্ণু ব্রহ্মাকে, ব্রহ্মা নারদকে, নারদ রাজা পৃথকে অবগত করেছিলেন। এই মাসে কোনো নদী বা পুকুরে দীপদানও করা উচিত। ব্রাহ্ম মুহূর্ত, সেটা হচ্ছে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট কি 37 মিনিট আগের যে মুহূর্তটা, সেটাকে ব্রাহ্ম মুহূর্ত বলে। এবং সেই মুহূর্তে ভোরবেলায় সকালে যদি স্নানাদি করা হয় খুবই ভালো হয়। ব্রাহ্ম মুহূর্তে সকালবেলা উঠে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি সেরে ভগবানের সামনে গিয়ে মন্ত্র পড়ে, সংকল্প মন্ত্র করে এবং সেখানে গিয়ে ভগবানের সঙ্গে আপনারা কিন্তু ভগবানকে বলতে পারেন যে ভগবান, আপনার কাছে আমি এক মাস থাকবো, আপনাকে দীপদান করব, আপনার সেবা করব, আপনি আমাকে সহায়তা করুন এবং রাধারানী তুমি আমাকে সহায়তা করো। তো এইভাবে ভগবানের সামনে গিয়ে বলা যেতে পারে। তবে যদি অনেকে আছে মন্ত্র উচ্চারণ করতে পারছেন না, অনেকে বয়স্ক চোখে দেখতে পাচ্ছে না ঠিক মতন, সেখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে করলেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর সেবা সাধী গৌর ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলেও কিন্তু অর্ঘ্য নিবেদন করা যায় ভগবানের কাছে। যারা মনে করছেন বয়স্ক হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন না বা শুনতে পাচ্ছেন না, তারা নিজেরা ভগবানের নাম মহামন্ত্র জপ করে করা যেতে পারে। ভগবানের শ্রীচরণে তুলসীপত্র চন্দন লাগিয়ে অর্পণ করবেন, তুলসী গাছে জল দান করবেন। আমি আগেও বলেছি সূর্যদেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে জল দেবেন, অর্ঘ্য দান করবেন এবং ভগবানকে তুলসীপত্র দেবেন। গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন। ভগবদ গীতা পাঠ শ্রবণ করা খুবই ভালো। আর এই কার্তিক মাসে প্রতিদিন করবেন। একাদশীর দিন আগের দিন পরের দিন তো আমরা করি, কিন্তু এই দীপদান কার্তিক মাসে আমরা কিন্তু গীতা বই পাঠ অতি অবশ্যই করব। এই কার্তিক মাসে প্রত্যেক দিন তুলসীতে জল দান করবেন এবং শুধু কার্তিক মাস বলে না, সারা বছরই তুলসীতে জলদান করা খুবই ভালো। আর এই কার্তিক মাসে আমাদের তো দীপদানের মাস, এটা আমাদের সর্বশ্রেষ্ঠ মাস। তো ভগবানের শ্রীচরণে আমরা তুলসীপত্র চন্দন লাগিয়ে যেমন অর্পণ করব, তুলসী গাছেও জল দান করব। এই কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান তো করবেন, তার সঙ্গে সঙ্গে ভগবানের অষ্টকম দামোদর লীলা যেটা শ্রবণ করতে পারেন এবং সুন্দর করে গানের মতন করে সুর করে গাইতেও পারেন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র সুন্দর করে গান করতে পারেন। ভগবান খুব সন্তুষ্ট হন, রাধারানী খুব সন্তুষ্ট হয়ে যান। এবং এই মাসে ভগবানের কিন্তু খুব প্রিয় ফুল, কয়েকটা ফুল আছে ভগবানকে দিলে ভগবান খুব খুশি হয়ে যায়। যেমন বক ফুল আছে, পদ্ম ফুল রয়েছে। আমরা যদি গান করি তাহলে ভগবান কিন্তু খুব খুশি হয়ে যায়, খুব প্রসন্ন হয়ে যায়। মনে করেন যে আমরা যদি একবার দীপদান করি তাহলে কি আর করতে হবে না? আপনাদের যতবার ইচ্ছা ততবার দীপদান করতে পারেন। ভগবানের শ্রীচরণে চারবার মুখমণ্ডলে, আবিপৃষ্ঠে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার আপনারা দীপদান করতে পারেন যতবার খুশি। ঘিয়ের প্রদীপ দিয়ে, মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে যতবার খুশি, কোষ্ঠকাঠ দিয়ে, মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে দীপদান করবেন। দামোদর অষ্টকম, জগন্নাথ অষ্টকম, বিষ্ণু সহস্র অষ্টকম, সমস্ত কিছু এই ভগবানের সামনে বসে গান করা যায়, পড়তে পারেন। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর করে দীপদান করবেন কার্তিক মাসে। এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। নমস্কার।